হ্যাঁ কো তাহিরি বেঠিক, হ্যার নাম হইল জুবায়ের আহমেদ তাশরিফ। বিয়াদব, তুই শুন, সুন্নিদের কোরআন তেলাওয়াত শুদ্ধ কিনা শুন, কোরআন তেলাওয়াত পারে কিনা একটু শুন। সুন্নিরা বলে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতারে না। এই বেকুব, তো অনলাইনের মাধ্যমে তোরে আমি জবাব দিতেছি, আমি সুন্নি কাউসার আহমেদ আরেফী, আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, আমি কোরআন তেলাওয়াত করুম। দিহি তুই যদি ফারস বাপের বেটা হয়ে থাকস, তাহলে তুই ভুল ধরিস। তুই তো বাপের বেটা হই না, তোর আব্বা তোর ফুত হিসাবে স্বীকৃতি দেয় না। তাহিরির শিষ্য বেটা, আমি যদি পারি, তাহলে তাহিরি পারে কি পারে না? তুই পারলে কোরআন তেলাওয়াত ভুল ধরে দেখা, বিয়াদব। এই সমস্ত এই যে কেমনে কনা যে সটকা মটকার ওই সমাজের মধ্যে ফেসটা বেশি লাগা। তোর কি দরকার সিরাজগঞ্জে তাহিরি ঢুকতো না, তাহিরি বন্ডা, তাহিরি যে বন্ডা তুই কেমনে জানোস? তুই একদিন তাহিরির লগে দেখা হয়েছে না, সাক্ষাৎ হয়েছে না, তুই দিন দেখছত না? এক বেটারে বন্ডা কইতে গেলে কমপক্ষে বেটার লগে 3 মাস চলতই তোর। এক সুডু ফুলা, আমার সমান বয়স হইব, এর নাম হইল জুবায়ের আহমেদ তাশরিফ। এই বেয়াদব গতকালকে সিরাজগঞ্জে গেছে, আমার সাথে দেখা হয়েছে, আমি আসি, হ্যাঁ বইসা নাস্তা করে। এই বিয়াদব, এই বিয়াদব বলে সিরাজগঞ্জে তাহিরি হুজুরকে ঢুকতে দেওয়া হবে না। মনে হয় যেন সিরাজগঞ্জের সব বেড়ায়, সব বেড়ায় হ্যাঁ আব্বা লাগে। কথা কন না কেন? কিও, আমি আমার বাপের ঘরো থাকি আমি কইতারুম যে আমার আব্বার ঘরের মধ্যে আমি কেউ দিতাম না ঢুকবার লাগিয়া। কথা কন না কেরে? তাইলে হ্যাঁ সিরাজগঞ্জের মাটিতে তাহেরি হুজুরে ঢুকবার লাগিয়া দিত না। আমার মনে হয় সিরাজগঞ্জের সব বেটাই তো হের বাবা লাগে, এর লেগে এই ক্ষমতা দেখায়া কথাটা হে কইছে। বেয়াদব, গতকালকেও সিরাজগঞ্জে প্রোগ্রাম করে আসছি, তাহিরি হুজুরের রুহানি সন্তান হইয়া। আর তাহিরি হুজুর যদি যা, তুই কেরে তোর মতো কয়েকশো কুত্তা বিলাই রাস্তাত পইরা থাকলে তাহিরির ভক্তরা প্রস্রাব করে দিলে বাইসা যাবি গা। কথা কন না কেন? বেয়াদব, সিনিয়র সিনিয়ররা লাগালাগি করুক, বড়রা বড়রা ঝগড়া করুক, বড়রা বড়রা তর্ক করুক, এটা তাদের ব্যাপার। তুই জুনিয়র হইয়া সারে বিষয় ফেল করছস শুনছি, অনলাইনে ভাইরাল হয়ে গেছে গা। হ্যাঁ আবার কোরআন তেলাওয়াত বলে সুন্নিরা বলে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতারে না। এই বেকুব, তো অনলাইনের মাধ্যমে তোরে আমি জবাব দিতেছি, আমি সুন্নি কাউসার আহমেদ আরেফী, আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, আমি কোরআন তেলাওয়াত করুম। দিহি তুই যদি ফারস বাপের বেটা হয়ে থাকস, তাহলে তুই ভুল ধরিস। তুই তো বাপের বেটা হই না, তোর আব্বা তোর ফুত হিসাবে স্বীকৃতি দেয় না। কোরআন তেলাওয়াত করুম নি? করুম। এই বেটা যে ছেলেটা কইছে জানেননি? এই জন্য এক বেটা কইছে, ও যার নাই বাপের ঠিক, হে ক তাহিরি বলে বেঠিক।
হের নাম হইল জুবায়ের আহমেদ তাশরিফ। যার নাই বাপের ঠিক, হে কয় তাহিরি বেঠিক, হের নাম হইল জুবায়ের আহমেদ তাশরিফ। বিয়াদব, তুই শুন, সুন্নিদের কোরআন তেলাওয়াত শুদ্ধ কিনা শুন, কোরআন তেলাওয়াত পারে কিনা একটু শুন। কোরআন তেলাওয়াত দরকার আছে না? কোরআন তেলাওয়াত ভালো লাগে না? কেন ভাল লাগতো না? কেন ভাল লাগতো না? আরে যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কি করে পূর্বে কোরআন আগুনেরই তেজ, আছে বিশ্ব জুড়ে লক্ষ কোটি কোরআনের হাফেজ। কথা কন ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. শুদ্ধ কিনা একটু তুমি দেখো, যদি তোমার সুযোগ থাকে। কথা কন ঠিক কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. কোরআন তেলাওয়াত শুদ্ধ না অশুদ্ধ? তাহলে আমি সুন্নি বেটা পারলে, আমি তো তাহিরের শিষ্য বেটা, আমি যদি পারি, তাহলে তাহিরি পারে কি পারে না? তুই পারলে কোরআন তেলাওয়াত ভুল ধরে দেখা, বিয়াদব। এই সমস্ত, এই যে কেমনে কনা যে সটকা মটকার ওই সমাজের মধ্যে ফেসটা বেশি লাগা। তোর কি দরকার সিরাজগঞ্জে তাহিরি ঢুকতো না, তাহিরি বন্ডা। তাহিরি যে বন্ডা তুই কেমনে জানোস? তুই একদিন তাহিরের লগে দেখা হয়েছে না, সাক্ষাৎ হয়েছে না, তুই দিন দেখছত না? এক বেটারে বন্ডা কইতে গেলে কমপক্ষে বেটার লগে 3 মাস চলতই তোর।
3 মাস চললে পরে তুই বুঝতে পারবি বেটারা আসলে বন্ডা নাকি বালা। কথা কন না কেন? আল্লাহ আমাদের সবাইকে, আল্লাহ আমাদের সবাইকে এই নবীর উলির প্রেমিকদের পক্ষে থাকার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।